তারপর সব ঠিকঠাক ঠিকঠাক করে চলতে হচ্ছে, কারণ যুগের সাথে তাল মিলিয়ে না চললে আমরা অনেকটা পিছিয়ে যাব। এখন এআই এর যুগ, চ্যাট জিপিটি, জেমিনি, এরকম বিভিন্ন ধরনের এআই চলে এসেছে, আর এদের সাথে আমাদেরকে তাল মিলিয়ে চলতে হবে। জীবনে বসে থাকলে বা চোখ বন্ধ করে থাকলে, কান খোলা না রাখলে আমরা অনেকটাই পিছিয়ে যাবো। আসলেই বন্ধু, যেমন একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, বন্ধু বাড়ি করবে, আমাকে বলছে তুই তো রড কোম্পানি দিয়েছিস, কি রড দিয়ে কাজ করবো? আমি বললাম তুই কি রডের নাম জানিস? ওই সমস্ত রডের নাম বললো যে সমস্ত রড টিভিতে অ্যাড দেয় বা রাস্তাঘাটে ব্যানার দেয়। আমি আমাদের রডের নাম বললাম govvinda TMT। সে বললো ও আচ্ছা, রডটা তো জানি না, আচ্ছা কি রড? govvinda TMT। তাহলে এই রডটা সম্বন্ধে একটু জানতে হবে, শুনতে হবে। আজকে এসেছি সেই এক সাইডে, এটা মালদা ডিস্ট্রিক্টের যদুপুরে, এখানে কাজ চলছে govvinda TMT দিয়ে। govvinda TMT 550 HD। এই রডটা 24টা কোম্পানিকে কাঁচামাল সাপ্লাই করে। সেই 24টা কোম্পানির নাম ভিডিওতে নাই বললাম, কারণ কোনো কোম্পানি খারাপ লাগতে পারে। যে 24টা কোম্পানি কাকে কাকে কাঁচামাল সাপ্লাই করে আমি আপনাকে সামনাসামনি বলতে পারি। PWD, PHED, NHAI, railway বিভিন্ন জায়গায় অ্যাপ্রুভ রয়েছে। এর কোম্পানির ফ্যাক্টরি হচ্ছে Jamshedpur এ। এখানে দেখে নেব কাজ করছে আমাদের মিস্ত্রি দাদাদের কাছ থেকে যে রডের কোয়ালিটিটা কেমন, এরা আগেও কাজ করেছে, সেখানেও কোয়ালিটি কেমন জেনে নেব। দাদা আপনার নাম?
সারিকুল ইসলাম।
দাদা এই লাইনে আপনি কতদিন ধরে আছেন?
মানে মোটামুটি 15 বছর ধরে।
কি রড দিয়ে কাজ করছেন আপনি?
গোবিন্দা রড দিয়ে কাজ করছি।
গোবিন্দা। এই রড দিয়ে আগে কাজ করেছেন?
হ্যাঁ, এর আগেও দুবার কাজ করেছি, দুবার তিনবার।
তো দাদা রডের কোয়ালিটি কেমন ছিল?
কোয়ালিটি ভালোই পেয়েছি, জায়গায় করেছি।
এখানে কাজ করেছেন, কোনো সমস্যা?
হ্যাঁ। না, এখানে কোনো সমস্যা হয়নি।
রডের রিংটা কি আপনি নিজেই করেছেন?
হ্যাঁ, আমার হাতে ঋণ যতটা আছে।
রিংয়ে কি কোনো চিট টিট কিছু ধরছে?
না, ওইসব জিনিস দেখে না।
আপনি দাদা কি বলবেন যারা এখন বাড়ির কাজ শুরু করছে বা করবে বলে ভাবছে, এই রডটা দিয়ে যদি যারা কাজ করে আপনি কি বলবেন?
তা এই রড কোম্পানি ভালোই তৈরি করেছে অন্য অন্য রড থেকে। হ্যাঁ, দামও মিডিয়ার রেখেছে, ভালো রেখেছে, কম দামের ভিতরে। এই কোনো ফল্ট পাওয়া যায়নি রডে। হ্যাঁ, সব এদিক থেকে সব ঠিক আছে, টেম্পারও ভালো আছে রডের। হ্যাঁ, যদি কাজ করার ই থাকে খুব ভালো হবে এই রডটা, গোবিন্দা রড।
দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। হ্যাঁ, দাদার মূল্যবান তথ্য আমরা নিলাম এবং সেই তথ্য অনুযায়ী আমরা অনেক সাপোর্ট পাবো যারা নতুন নতুন বাড়ির কাজ করছে।
হ্যাঁ।
এবং এই দিনে যদি দুটো টাকা সেভ হয়, ভালো জিনিস পাই, তাহলে ভাই কেন নেব না? আমরা কোনো কোম্পানির সাথে বন্ধুত্বও নাই, শত্রুতাও নাই। আমরা যেখানে ভালো পাবো, কমে পাবো, সেখান থেকেই নেব। আমার ফোন নাম্বার এই ভিডিওর টাইটেলে পাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।